আসসালামু আলাইকুম। সন্তানদের কোরআন শিক্ষার গুরুত্ব ও ফলাফল নিয়ে আলোচনা করছেন মাওলানা হাসিবুর রহমান।
আমার যুবক তরুণ প্রিয় ছাত্র ভাইয়েরা, কেন এখনো কোরআন শিখলাম না আমরা? কিভাবে চলে যাচ্ছি দুনিয়া থেকে? সিদ্ধান্ত গ্রহণ করুন, কোরআনের নাম কারীম, সম্মানিত হওয়ার জন্য সবার আগে কোরআন শিখতে হবে। শোনেন, শুধু নিজে কোরআন শিখলে হবে না, নিজের সন্তানগুলারে কোরআন শেখায়, নইলে বুড়া বয়সে অসম্মানিত হওয়া লাগবে। কেন অসম্মানিত হওয়া লাগবে? আমরা যদি আমাদের সন্তানগুলোকে ছোটবেলা থেকে আগে কোরআন না শিখাইয়া সব শিখাই ফেলি, ছোটবেলায় এই বাচ্চারাই মা বাপকে বাড়ি থেকে বের কইরা তারপর বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসবে। এরপরে মাহফিলে এসে বলবে, মসজিদে গিয়ে বলবে, হুজুর মা বাবার খেদমতের ওয়াজ করেন। এক ব্যাকল একটা গাছ লাগাইছে, গাছ লাগানোর পরে ওইখানে আর গিয়া পানিও ঢালে নাই, এইটার আর যত্ন করে নাই, গাছ বাঁচবে না মরে যাবে? তো গাছ লাগায় যেমন এটার পিছে সময় দিতে হয়, শ্রম দেওয়া লাগে, পানি ঢালা লাগে, একটু সময় দেওয়া লাগে, যাওয়া লাগে, ঠিক তেমনি সন্তান জন্ম দিয়াও কাম শেষ না। এই সন্তানকে কোরআন হাদিসের শিক্ষায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা লাগে, তাকে গাইড করা লাগে, তার পেছনে সময় দেওয়া লাগে, তারপরে সন্তানের কাছ থেকে খেদমতের আশা করা যাবে, নইলে খেদমতের আশা করাও বোকামি হবে। সন্তানগুলোকে এজন্য কোরআন শিখাবেন, সম্মান পাবেন। এই সন্তানগুলো আপনাদেরকে মাথার তাজ বানিয়ে রাখবে। আপনাদের যখন বয়স হয়ে যাবে, এই সন্তানগুলো আপনাদেরকে সম্মান করবে, আপনাদেরকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। আর যদি সন্তানগুলাকে কোরআন না শিখান, তাহলে দেখা যাবে দুনিয়াতে বেয়াদবি করবে, মরার পরেও আপনার জন্য হাত তুলে দোয়া করার তার সময় হবে না। আর যদি সন্তানটাকে কোরআনওয়ালা বানিয়ে যান, বাবারে সফলতা কোথায় দেখেন? সন্তানটাকে যদি আপনারা কোরআনওয়ালা বানাতে পারেন, সন্তানকে কোরআনওয়ালা বানালে দুনিয়া থেকে তো আমরা সবাই চলে যাব। যখন আমাদের চলে যাওয়ার সময় আসবে, দেখা যাবে আমাদের লাশটা সামনে নিয়ে সন্তান জানাজার নামাজে ইমামতিতে দাঁড়িয়েছে। যদি সন্তান ছাড়া অন্য কোনো আলিম এসে নামাজের জানাজা ইমামতিতে দাঁড়ান, দেখা যাবে হুজুরের ভেতরে কোনো আবেগ কাজ করছে না, এসে জানাজা শুরু করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চলছে, কোনো আবেগ। আর সেই জায়গায় যদি আপনার সন্তান থাকে, আল্লাহু আকবার বলার আগে তার হৃদয়টা দুমড়ে মুচড়ে উঠবে, আল্লাহু আকবার বলার আগে কলিজা ফেটে যাবে, চক্ষু দিয়ে পানি বের হবে। বাবা জানরা শোনেন, গোটা দুনিয়ার পানি দিয়ে, গোটা দুনিয়ার পানি ঢেলে জাহান্নামের আগুনকে নেভানো যায় না।
সন্তানকে কোরআনওয়ালা বানায় যান। এই সন্তান যদি আপনার লাশ সামনে রাইখা জানাজায় দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে, এই পানির পাওয়ার কত জানেন? দুইটা ফুটা আল্লাহ পছন্দ করেন। একটা হলো জিহাদের ময়দানে মুজাহিদের শরীর থেকে যে রক্তের ফুটা পড়ে, ওই রক্তের ফুটা আল্লাহ পছন্দ করেন। আরেকটা হলো মানুষ যখন অনুশোচনা বা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো কেঁদে কেঁদে যখন চোখের পানি ফেলে, ওই চোখের পানির ফুটাও আল্লাহ পছন্দ করেন। চোখের পানির তো অনেক দাম। আপনার সন্তানটা যদি আপনার জানাজা পড়ায়, সন্তান যখন চোখের পানি ছাইড়া দিবে, এই পানি নাকের ডগায় আসার আগে চোখের পানি দিয়ে আল্লাহ আপনার কবরের জাহান্নামের আগুনকে চিরতরে নিভায়া দিবেন। নিজে কোরআন শিখবেন, সন্তানকেও শিখাবেন, তাইলে সম্মানিত হওয়া শুধু দুনিয়ায় সম্মান না, আখিরাতেও পাবেন। নবীজি বলেছেন, সন্তানগুলোকে যারা কোরআন শেখায় যাবে, কিয়ামতের দিন ওই সন্তানদের মা বাবাকে উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, তার মা বাপকে আল্লাহ ডেকে ডেকে হাসরের মাঠে হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা তাদেরকে সংবর্ধনা এমন ভাবে দিবেন, আল্লাহ তাআলা তাদের মাথার মধ্যে নূরের মুকুট, নূরের তাজ আল্লাহ পরিধান করাবেন। তাহলে সন্তানকে আমরা কি শিখাবো? আরো জোরে বলেন। তাহলে কোরআনের একটা নাম হচ্ছে কারীম। কোরআনের একটা নাম কি? সম্মানিত হওয়া যাবে কোরআন শিখলে না না শিখলে? আরো জোরে বলেন। শিখলে, বুঝলে, মানলে সম্মানিত হওয়া যাবে ইনশাআল্লাহ। সবাই আমরা কোরআনটা শিখবো তো? শিখবো। কোরআনের 3 নম্বর নাম হচ্ছে মাজিদ। কোরআনের 3 নম্বর নাম কি? রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বুরুজের মধ্যে বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন এটা এমন এক কিতাব, ফি লাউহিম মাহফুজ, এটা মাজিদ সম্মানিত, এটা মাজিদ মর্যাদাবান গ্রন্থ, এটা সংরক্ষিত হয়েছে লাউহে মাহফুজে। মাজিদ মানে হচ্ছে মর্যাদাবান। এই কোরআন হচ্ছে এমন কিতাব, এই কিতাবের কাছে আসলে আপনি মর্যাদাবান মানুষ হবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআনের কাছে আসার আগ পর্যন্ত তার আলাদা কোনো মর্যাদা ছিল না, কিন্তু যখন তিনি ইসলাম কবুল করে কোরআনের কাছে চলে আসলেন, মর্যাদা এত বেশি বেড়ে গেল, যার ব্যাপারে স্বয়ং নবীজি বলেছেন, তোমাদের মাথার উপরে আসমানের মধ্যে কি পরিমাণ তারকারাজি আছে, এটা কিয়ামত পর্যন্ত তোমরা গুনে গুনে যেমন শেষ করতে পারবা না, ঠিক তেমনি আমার ওমর মুসলমান হওয়ার পরে কত যে নেক আমল করেছে, তার নেকির পরিমাণও কিয়ামত পর্যন্ত কেউ গুনে গুনে শেষ করতে পারবে না।
এই ওমরের এত মর্যাদা বেড়েছে কিসের কারণে? আরো জোরে বলেন। বিলালের মতো একজন কালো মানুষ, বিলালের মতো একজন কালো মানুষ, যার দিকে ভালো করে তাকাতে মন চাইতো না, যিনি একজন গোলাম ছিলেন, কিন্তু কোরআনওয়ালা হয়ে যাওয়ার কারণে ওই বিলালের মর্যাদা যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কি? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কি? আমরাও যদি কোরআনের কাছে আসি, আমরা ব্যক্তি জীবনে যেমন মর্যাদাবান হয়ে যাব, ঠিক তেমনি ভাবে আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যে মার খাচ্ছি, আমরা যে অধপতিত, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আবারও কোরআনের কাছে চলে আসতে পারি, গোটা দুনিয়াতে আমাদেরকে আবারও মাথা উঁচু করে মর্যাদাবান বানিয়ে দিবেন যিনি, তিনি কি? মার খাচ্ছেন কেন আজকে গোটা পৃথিবীতে? এর কারণ হলো পূর্বপুরুষরা দুনিয়া শাসন করেছেন কোরআন দিয়া, এখন কোরআন ভালো লাগে না, কোরআন মসজিদে মাদ্রাসায় রাইখা দিয়া নিজেরা খুব বড় পণ্ডিত হয়েছেন, তারপরে আইন বানাইয়া সমাজ চালানো শুরু করেছেন পশ্চিমাদের লাথি খায়া খায়া। এই জন্য আমাদের সময় যাচ্ছে, যুগ যাচ্ছে। এই কোরআন ছাড়া মর্যাদাবান হতে পারবেন না। আমাদের পূর্বপুরুষরা যখন মসজিদের পাশাপাশি সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় কোরআন রেখেছেন, পশ্চিম, শুধু পশ্চিম নয়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সব কাফের মুশরিকরা গিয়ে মুসলমানদের সামনে পদানত হতে বাধ্য হয়েছে। আমরা এখন তাদের শেখানো জিনিস চর্চা করছি বলে এখন আমরা তাদের দরজায় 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 যাওয়া লাগতেছে। কোরআন ছাড়া মর্যাদা পাওয়া যাবে না। কোরআন ছাড়া মর্যাদাবান জাতি হতে পারবো না। আমরা তো মর্যাদাবান হতে পারিনি। মর্যাদাবান হতে হলে চুরি ডাকাতি বন্ধ করতে হবে, মর্যাদাবান হতে হলে জিনা ব্যভিচার বন্ধ করতে হবে, মর্যাদাবান হতে হলে সকল অন্যায় অবিচার বন্ধ করতে হবে। এখন আমরা যদি নিজেরাই নিজেদের মধ্যে অবিচার শুরু করি, নিজেরাই যদি আমরা অন্যায় অবিচার অনাচার জিনা ব্যভিচার এগুলো দূর করতে সক্ষম না হই, তাহলে আমরা যে মর্যাদাবান এটা দাবি করব কেমনে? এটা তো দাবি করা যাবে না। এই জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। এই কোরআন হচ্ছে এমন কিতাব, এই কিতাব একটা অসভ্য জাতিকে সভ্য বানিয়ে দিয়েছে। এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, এমন একটা কিতাব মর্যাদাহীন একটি জাতিকে মর্যাদাবান বানিয়ে দিয়েছে। কোরআন আসার আগে জাহেল যুগের মানুষগুলো যখন অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, কোরআন আসার পরে নবীজি অন্ধকারের ভেতরে পড়ে থাকা সেই মানুষগুলোকে এমন আলোর দিকে নিয়ে আসলেন, সেই মানুষগুলো এমন এক যুগে প্রবেশ করলো যেই যুগটা ছিল পৃথিবীর ইতিহাসের সবচাইতে সোনালী যুগ, পৃথিবীর ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ যুগ। আমরা মর্যাদাবান হব কেমনে বলেন? আমরা এখন মুসলমান হইয়া নিজেকে মুসলমান দাবি করে আমরা এখন কোরআনটাকে আমাদের সমাজের রাষ্ট্রের সব জায়গায় এখনো আমরা রাখতে পারলাম।
আমি সারা রাত এখানে ওয়াজ করলে সুদ সামষ্টিকভাবে বন্ধ হবে না, কয়েকজন সুদ খাওয়া ছাড়তে পারে।
ওয়াজ করলে
আমি সারা রাত এখানে ঘুষের ওয়াজ করলে কিছু ঘুষখোর ভালো হইতে পারে, কিন্তু সামষ্টিকভাবে সবাই ভালো হবে না।
রাত এখানে ওয়াজ করলে ভালো হতে পারে, কিন্তু
তাহলে বোঝা গেল সামগ্রিকভাবে পরিবর্তনের জন্য কোরআনের আইনের দরকার।
তাহলে বোঝা গেল দরকার।
আরো জোরে বলেন, কোরআনের আইনের দরকার আছে, যেটাকে আমরা বলি যে সকল পর্যায়ে দ্বীনকে কায়েম করা, অর্থাৎ কোরআনের শাসন প্রতিষ্ঠিত করা।
আমরা বলি
এটা যদি না থাকে মানে কি?
এটা যদি না থাকে
নবী তো এসেছেন এই লক্ষ্যে, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। নবী তো এই জন্য এসেছেন। আমার নবী কি কোরআন দিয়ে শুধু মসজিদে নামাজ পড়াইছেন, না কোরআন দিয়ে তিনি মদিনার রাষ্ট্র চালাইছেন?
রাষ্ট্র চালাইছেন,
কথা কন না কেন আপনারা? শুধু কি মসজিদ চালাইছেন? আমরা এখন কি করছি? মসজিদে কোরআন রাখছি, আর সমাজকে আপনি ভাই আপনার মতো, আমি ভাই আমার মতো চালাইতেছি। এই জন্য সমাজের মধ্যে ভারসাম্য শৃঙ্খলা ফিরে আসতেছে না। ভালো করে খেয়াল করেন, এদিকে তাকান।
খেয়াল করে এদিকে তাকান।
আপনাদের এলাকার নাম কি জানি?
নাম কি জানি?
শ্রীপুর, শ্রীপদ্দি না?
শ্রীপদ্দি না?
আচ্ছা, শ্রীপদ্দি। শোনেন, এই শ্রীপদ্দি গ্রাম বা এই সমাজ, মনে করেন এই বিশাল এই সমাজ, এটাকে পরিচালনার জন্য আপনারা সবাই আজকে ওনাকে দায়িত্ব দিলেন যে আপনি এটা চালান।
শোনেন, এই গ্রাম মনে করেন এই সমাজ পরিচালনার জন্য সবাই আজকে দায়িত্ব আপনি
এখন এই সমাজটারে চালাইতে হইলে এই সমাজ পরিচালনার তো একটা বিধি বিধান সংবিধান বানানো দরকার না?
চালাইতে হইলে দরকার না।
তিনি আপনাদের সবাইকে নিয়ে বানাইলেন একটা সংবিধান যে আমাদের সমাজে চুরি করলে আমরা এই শাস্তি দিব, ডাকাতি করলে আমরা এই শাস্তি দিব, এই অপরাধের এই শাস্তি দিব, একটা আইন তিনি বানাইলেন।
তিনি আপনাদের সবাইকে আইন এখন
এখন উনার জীবন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
ক্ষণস্থায়ী।
মনে করেন আল্লাহ আমার ভাইকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন, বলেন আমিন।
দীর্ঘদিন
উনার যখন ক্ষমতা চলে গেল, এরপরে মনে করেন আপনারা আমার হাতে ক্ষমতা দিলেন।
চলে গেল, ক্ষমতা দিলেন।
আমি তখন ভাবলাম যে আমার আগে যিনি আইন করছেন, কয়েকটা আইন তো দেখতেছি আমার কাছে ভালো লাগতেছে না, অথবা এটা আমার স্বার্থের সাথে বা আমার সাথে যারা আছে আমার দলের লোক, এদের জন্য এটা ক্ষতিকর হয়।
আমি তখন ভাবলাম একটা আইন তো দেখতেছি ভালো লাগতেছে না, আমার দলের লোক
তখন আমি কি করলাম, অ্যামেন্ডমেন্ট, সংশোধনী নিয়ে আসলাম, এনে এটার একটা পরিবর্তন ঘটাই দিলাম।
আমি কি করলাম, নিয়ে আসলাম, পরিবর্তন ঘটাই দিলাম।
কারণ জোর আছে তো, ক্ষমতা আচ্ছা, আমিও সারা জীবন থাকবো না। এই চেয়ারে আজকে তিন চারজন হুজুর বসে ওয়াজ করেছেন, চেয়ার চেয়ারের জায়গায় আছে, কিন্তু ব্যক্তি পরিবর্তন হয়েছে।
জায়গায় আছে ব্যক্তি পরিবর্তন,
এটা হলো চেয়ারের খাইসলত। চেয়ার বেশি দিন তার উপরে সমাসীন হওয়া ব্যক্তিকে রাখে না, কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যায় চেয়ারে বসলে।
হয়ে যায়
আমরা যে উঠে যাই চেয়ারে, যে বসে যাই চেয়ারে, সে উঠে যায় গিয়ারে।
চেয়ারে উঠে যায় গিয়া।
গিয়ার বাড়াইয়া মাঝে মাঝে এত বেশি বাড়ায়, মুখে যা আসে তাই বলে, যা মন চায় তাই করে, করতে করতে একেবারে এক্সট্রিমিজমে চলে যায়। করতে করতে এতটা করে মনে হয় আমি সবচাইতে বড় হয়ে গেছি, কে আর আমারে ধরবে। তখন দেখা যায় কুরআন সুন্নাহ বিরোধী কাজ শুরু করে, মাঝে মাঝে আলেম ওলামাদেরকেও ধরাধরি শুরু করে। চেয়ারে উঠে গিয়ার বাড়াইলে কিন্তু এটাও মনে রাখতে হবে যে গিয়ারটা উঠছে ওই গিয়ারে আবার সমস্যা দেখা দিয়ে গিয়ারটা আবার নেমে যাইতে পারে। এই চেয়ারে উঠে গিয়ার বাড়াইলে এটাও ভাবতে হবে, চেয়ারে বসাইছেন যিনি, ইচ্ছা করলে জুতার বাড়ি খাওয়াইয়া বেইজ্জত করে চেয়ার থেকে নামাইতে পারেন তিনি। যেন উঠে যেন গিয়ার বাড়াইয়া মাথা যেন ঠিকঠাক থাকে, যেন আউলা জাউলা হয়ে না যায়। তো বলছিলাম আমি পাইলাম, তারপরে আমি ইচ্ছা মতো পরিবর্তন আনলাম। এরপরে মনে করেন আমার ভাই আমার পরে আসলেন, তিনি আরো কিছু পরিবর্তন আনলেন। তাহলে বোঝা গেল মানুষ যে আইনটা বানায়, এই আইনটা একজনের হাত থেকে আরেকজনের হাতে গেলে সে তার ইচ্ছা মতো জুড়া লাগায়, তালি লাগায়, বাদ দেয়, আবার কিছু অ্যাড করে। এভাবে করে, আমি বাংলাদেশের কথা বলছি না, এখন তো সময় খারাপ, আমি বলতেছি পৃথিবীর কথা। পৃথিবীতে দেখবেন বহু দেশ আছে এভাবে তারা তাদের নিজেদের আইন, কনস্টিটিউশনকে তারা সংশোধনী আনতে আনতে, অ্যামেন্ডমেন্ট আনতে আনতে কেউ 30 বার, 40 বার, আমাদের দেশেও আনা হয়েছে কয়েকবার আর কি। তো এভাবে আনা হচ্ছে, সংশোধনী আনা হচ্ছে। এবার আমাকে আপনারা বলেন, এই কিতাব নাজিল হয়েছে কত বছর আগে? 1500 বছর? জোরে বলেন কত হাজার? আজ পর্যন্ত এই কুরআনের একটা হরফ বাদ দেন, হরফ তো হই নাই, বরং নোক্তা আছে না, ওই যে বান নেসে নোক্তা, তার উপরে দুইটা নোক্তা, একটা নোক্তা কম বেশি হইছে, কম বেশি হইছে। এটাকে হেফাজত করছেন কে? এটার আর পরিবর্তন হবে, সংশোধন হবে? এটার সংশোধনই আসবে না, পরিবর্তন হবে না, জুরাতালি কেউ দিতে পারবে? এবার আবার চলে যাচ্ছি উনার কাছে। আপনারা বললেন যে ভাইজান, আমাদের সমাজ চালানোর দায়িত্ব আপনারে দিছি ঠিক আছে, কিন্তু নিজের মতো চালাইতে পারবেন না, কোরআন দিয়ে চালান। উনি কয়েক বছর চালানোর পরে উনার বয়স শেষ বা যে কোনো কারণে চলে গেছেন, আমার হাতে আসলো। আপনারা বলেন হুজুর পরিবর্তন করতে পারবেন না, কোরআন দিয়েই চালান। পরে উনার কাছে গেল, আবার কোরআন দিয়া চললো। এরকম যদি কোরআন দিয়ে চলে ব্যক্তি পরিবর্তন হবে, কিন্তু আইনের পরিবর্তন, আইনের পরিবর্তন। আর যদি কোরআন বাদ দিয়া নিজের আইন হয়, উনি চুরির শাস্তি ঠিক করবে একটা, আমি চুরির শাস্তি ঠিক করবো আরেকটা, উনি চুরির শাস্তি ঠিক করবে আরেকটা। কারণ ডাইনে বামেও তো খেয়াল করতে হবে, কারণ আমাদের মধ্যে তো মাঝে মাঝে এমন হয় ডাইনে বামে আমরা যাদেরকে নিয়ে কাজ করি এদেরকেও কিছু সুযোগ সুবিধা দেওয়া লাগে। সুযোগ সুবিধা পাইয়া হেরাও দেখা যায় দেশের টাকা লুটপাট করে বিদেশে বেগম পাড়া বানাই ফেলছে।
তো এদের কথাও তো মাথায় রাখা লাগে, মাথায় রাইখা তো আইন বানানো লাগে। সুতরাং মানুষ যে আইন বানায়, সে আইন প্রথমে তার নিজের স্বার্থের দিকে খেয়াল করে বানায়, তার দলের দিকে খেয়াল করে বানায়। আর আল্লাহ যে আইন দিয়েছেন, এই আইন কোনো ব্যক্তির জন্য নয়, কোনো দলের জন্য নয়, নির্দিষ্ট কারো জন্য নয়। এই আইন মুসলমান অমুসলমান সবার কল্যাণের জন্য। এই কিতাব দিয়ে যতদিন না সমাজ রাষ্ট্র চলবে, ততদিন পর্যন্ত মানুষ শান্তির কথা বলবে, শান্তি পাবে না। মানুষ সুখের কথা বলবে, সুখ পাবে না। কোরআনের আইন কায়েম না হলে শান্তি পাওয়া যাবে না।